দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর।
সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত বাংলাদেশ ভারত সীমান্তবর্তী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই বিছনাকান্দি। বিছনাকান্দির মূল আকর্ষণ হচ্ছে ভারতের উঁচু পাহাড়ের ঝর্ণা থেকে নেমে আসা স্বচ্ছ শীতল জলধারা এবং দূরের আকাশচুম্বী পাহাড়ের সৌন্দর্য। সামনেই উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, চারিদিকেই বিস্তৃত সবুজ, পাহাড়ে পাহাড়ে সবুজের জলকেলি। এই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা গন্তব্য যেন নদীর বুক।
সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
পথে যেতে দূর থেকেই পাহাড়ের সৌন্দর্য মন কাড়বে আপনার।
দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
মন চাইবে দুই হাত জড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্যকে আলিঙ্গন করতে। এখানে বর্ষা স্নাত প্রকৃতি যেন সেজে ওঠে সবুজের আচ্ছাদনে।
দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর। কলো কলো সুর ধরিয়া নদী গাহে গা, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দা। কলো কলো সুর ধরিয়া নদী গাহে গা, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দা। কলো কলো সুর ধরিয়া নদী গাহে গা, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দা।
ঘন নীল আকাশ, সারি সারি পাহাড়, পাহাড়ের চূড়ায় মেঘের কুণ্ডলী।
সুর ধরিয়া নদী গাহে গা, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দা।
একদম কাছে গেলে ছেঁড়া ছেঁড়া মেঘ, মেঘের বুক চিরে নেমে আসা ঝর্ণা।
কলো কলো সুর ধরিয়া নদী গাহে গা, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দা। কলো কলো সুর ধরিয়া নদী গাহে গা, জোয়ার ভাটা ক্ষণে ক্ষণে তো তোমার দা।
পাথরপূর্ণ নদী, নদীর দুই পাশে পাথরের স্তূপ, মাঝখানে পাথরগুলোর বুক ছুঁয়ে শীতল পানির বয়ে চলা আর
ঝর্ণা ছুটে।